মানুষ যতই চায় ভালোবাসা নামে বন্দি খাঁচা থেকে বাঁচতে, মন ততই ছটফটিয়ে বন্দি হয় সেই খাঁচাতেই। ভালোবাসা পেতে চাও তাহলে কষ্ট সহ্য করা শিখে নাও, কারণ ভালোবাসা পেতে হলে কষ্ট সহ্য করার ক্ষমতা রাখা জরুরি। ভালোবাসা শুধু মানুষকে হাসায় না, কাঁদায়ও। ভালোবাসা যত না সুখ দিবে তার থেকেও বেশি কষ্ট দিবে। আমি যতবার ভালোবাসার স্বপ্ন দেখেছি ততবার কষ্টের সাথে লড়াই করেছি। ভালোবাসা যতটা মনে সুখ এনে দেয় তার চেয়ে বেশি গুণ কষ্ট দেয়। ভালোবাসার নামে চলছে অশ্লীল নৃত্য, চারদিকে শুধু পাপ আর পাপ। সত্যিকারের ভালোবাসা হলেও তাতে থাকে শুধু কষ্ট। ভালোবাসার নামে একে অপরের জীবন নষ্ট করা হচ্ছে। এখনকার প্রতিযোগিতা হচ্ছে এটাই, যে যত বেশি উইকেট নেবে সে তত বেশি ফেমাস হবে। চারদিকে এখন শুধু ভালোবাসা নামের ধোকাধারী, একে অপরের ভালোবাসা নিয়ে খেলছে, এই দিয়ে আবার পুরো জীবনটাই নষ্ট করে ফেলছে। কাউকে ধোকা দিলে সেই ধোকা একদিন নিজেকেও খেতে হয়। সময় ঠিক উসল উঁচু করে নেয়, শুধুমাত্র সময়ের ব্যবধান ঘটে। সময় আসলে ঠিকই ঠকতে হয়। আমি যতবার মানুষকে ঠকিয়েছি ততবার সময়ের ব্যবধানে নিজেও ঠকেছি। সময়ে সব কিছুর সঠিক বিচার করে নেয়। ভালোবাসার মতো কষ্টে পা দিলে নিজের জীবন শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। ভালোবাসার প্রথম প্রথম সুখ শান্তি থাকলেও পরে শুধু দুঃখ, কষ্ট আর অবহেলা। আমি মানুষকে ভালোবাসার কষ্ট সহ্য না করতে পেরে জীবন শেষ করতে দেখেছি। দেখেছি অসহ্য ব্যথা বেদনা নিয়ে নিজেকে শেষ করে ফেলতে। ভালোবাসা নিয়ে কেউ ধোকাদারি করে, আবার কেউ ভালোবাসার সম্মান বাঁচাতে নিজেই শেষ হয়ে যায়। ভালোবাসা পবিত্র থাকবে যদি পবিত্রতা নষ্ট না করো। ভালোবাসার সম্মান ও মর্যাদা থাকবে যদি ভালোবাসার সম্মান নিজে রক্ষা করো।